আসসালামু আলাইকুম, welcome to my video. এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মশলা নিচ্ছি। এটা খেলে আপনার দিনে মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন ইনস্ট্যান্ট কমবে। এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন, তারপরে হলুদ নিয়েছিলাম, পাঁচফোড়ন নিয়েছিলাম, আদা নিয়েছিলাম। আর এইটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি দিলে কিন্তু এটা খাওয়া যাবে না, অনেক তিতো হয়ে যাবে। যারা ওজন কমাতে যাচ্ছেন তারা সকালে অবশ্যই এটা খাবেন। তো এটার প্রসেস আমি দেখিয়ে যাচ্ছি। ওটা তো আপনার মশলাটা দেখতেই পেলেন, ঠিক আমি যেরকম পরিমাণে দিচ্ছি ওটা হাফ কাপ পানির জন্য অতটুকুই যথেষ্ট। দেখছিলাম পানিটা গরম করে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, পানিটা গরম হয়ে যায়, তারপর গরম হওয়ার পর আসলো। এটা হচ্ছে যে আমাদের সেই মশলা, হলুদ, পাঁচফোড়ন, আদা, রসুন। আমি জাস্ট যে পরিমাণে দিয়েছি আপনারাও ঠিক ওই পরিমাণেরই দেবেন। এটাকে এখন আমি ভালোভাবে জাল করে নিব। অবশ্যই একটা কথা বলে রাখি, বেশি মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা আরও বিপরীত হবে, খেতে খারাপ লাগবে। এটা সকালে প্রতিদিন খালি পেটে খাবেন। ডেইলি খেলে আপনার মাসে পাঁচ থেকে ছয় কেজি অবশ্যই কমবে। তো দেখতে পাচ্ছি আমি জাল দিচ্ছি, কালারটা কিন্তু অনেকটা সুন্দর অ্যান্ড গর্জিয়াস চলে আসছে। তো এখানে আমি একটা আদার অল্প একটু কোয়া নিয়েছি, মানে মানে দেখতে পাচ্ছি খুবই কম না, রসুনের চার পাঁচটা নিয়েছি, পাঁচফোড়ন একটু নিয়েছি, হলুদ এক চিমটি। আর লাস্টে এটা ফুটে গেলে লবণ দেবো। আপনারা চাইলে লবণটা দিতেও পারেন কিংবা স্কিপ করতে পারেন। মানে যারা আমার মতন একটু এগুলো খেতে অসুবিধা তারা কিন্তু সামান্য লবণ বেশি দেবেন না। আর এখানে চাইলে আপনারা একটু চায়পাতি অ্যাড করতে পারেন, আমি চায়পাতিটা একটু দিইনি, সেটা আপনাদের ব্যাপার। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কি সুন্দর একটা প্রিমিয়াম কালার চলে আসছে। এরপরে এর ভিতরে দেখতে পাচ্ছেন আমরা একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। অনেকটা সুন্দরভাবে দেখো কালারটা কত সুন্দর প্রিমিয়াম। আর এগুলো কিন্তু নেওয়ার সময় আমরা অবশ্যই ছেঁকে নেব, এর ভিতরে যেন এই মশলা থাকে না, এই পানিগুলো থাকলেই হবে। দেখছো কতটা সুন্দর কালার আসছে, এটা জাস্ট অনেক সুন্দর খেতে। একটু কষ্ট করে, একটু মানে ওজন কমার জন্য একটু কষ্ট করে খেতে হবে। একটা কথা বলে রাখি, এটা কিন্তু খেতে ভালো আবার খারাপ, যার কাছে যেরকম। তোমরা যাদের একটু খারাপ লাগে তারা একটা আমার মতো একটু লবণ অ্যাড করে নিতে পারো। আর যাদের তো খাওয়ার অভ্যাস আছে তারা না দিতে পারো, একটু চা পাতি অ্যাড করে দিলে ভালো হয়, বাট আমি দিইনি। এবার দেখো ওটাকে আমরা পাঁচ ছ মিনিট জাল করার পর নামিয়ে নিয়েছি। দেখো কী সুন্দর কালার আসছে, একদম গ্রিন টির মতন, তাই না? এটা ওজন খেলে, এটা খেলে আমাদের মাসে মাসে ওজন করে। ডেইলি প্রতিদিন এটা খেত, এটা খেয়ে তার তার মাসে পাঁচ ছয় কেজি ওজন করে কমেছে। তাই আমিও ভাবলাম এটা ট্রাই করা যায়, কিন্তু একজন এসে পাওয়ার রিভিউ, তো আমিও চেষ্টা করবো প্রতিদিন সকালে খাওয়া। এটা প্রথম প্রথম খেতে একটু আমার কাছে খারাপ লাগে, তখন কিন্তু ছেঁকে রেখে দিয়েছি, খারাপ লাগছিলো, খেতে পারছিলাম না। এটা মনে হয় আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে গেছে, তোমাদের হাস্যকর লাগবে, বাট এটা প্রথমকালে এরকমই আমার কাছে লাগে। তো দেখতে পাচ্ছি এখানে পানি, একটা কথা বলে রাখি, যদি মশলা চা বানাও তাহলে ওটা করার পর এক কাপ পানি খাবে, আর যদি এক কাপ মশলা মশলা চা বানাও তারপরে তোমরা হাফ কাপ পানি খাবে। এটাই হচ্ছে তার নিয়ম। So thank you for my watching video.